নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সমস্ত আগস্ট মাস জুড়ে বৃশ্চিক রাশি বা লগ্নের গ্রহগুলোর কি অবস্থান রয়েছে এবং এই অবস্থানের জন্য সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে কতটা পজিটিভ এবং কতটা নেগেটিভ ফল আপনারা পাবেন, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। প্রথমে বলবো, দেখুন, বৃশ্চিক রাশি বা লগ্নের রেসপেক্টে অলরেডি চতুর্থভাবে রাহু অবস্থান করেছে, এই নিয়ে অলরেডি আমাদের ভিডিও করেছি। এবং কেতু কিন্তু আপনাদের রাশি বা লগ্নের রেসপেক্টে ফোর্থ হাউসে রাহু এবং 10th হাউসে কেতু অবস্থান করছে। তা ফোর্থ হাউসে রাহু মানে সবসময় পরিবার রিলেটেড ব্যাপারে কিছু না কিছু ডিস্টারবেন্স আপনাদের কিন্তু কিছুটা ফিল করতে হচ্ছে। পরিবারের অনেক ব্যাপারে কিন্তু কিছুটা ডিস্টারবেন্স আমাদের লাইফে ডেফিনেটলিভাবে কিন্তু ক্রিয়েট করছে, যেহেতু ফোর্থ হাউসে রাহু রয়েছে। আমরা জানেন যে ফোর্থ হাউস মানে ভূমি, ভবন, মা, পরিবার, এবং কেতু 10th হাউসে থাকার জন্য বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, কর্মের কিছু পরিবর্তন, কিন্তু তার সত্ত্বেও কর্মের কিছুটা আপনাকে ডিস্যাটিসফ্যাকশনের মধ্যে রেখেছে। পরিবার এবং কর্মকেন্দ্রিক ব্যাপারে আপনাদের কিছুটা ডিস্টারবেন্স কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষকে কিন্তু ভোগ করতে হচ্ছে। যদিও কেতু কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে অনেকটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করে, কারণ কেতু কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের অধিপতি যেহেতু মঙ্গল নিজে, তো মঙ্গলের সঙ্গে যেহেতু কেতুর একটা সখ্যতা রয়েছে, তাই কেতু কিন্তু অতটা নেগেটিভ নয়, বরং দশমভাবে কেতু কিন্তু নতুন কোনো কর্ম পরিবর্তন, কর্মের কিছু উন্নতি, কর্মের কিছু প্রোগ্রেস বা সার্বিক একটা কর্মের পরিবর্তনের সুযোগ সুবিধা কিন্তু তৈরি করে দেবে। যদিও কিন্তু কর্মে কিছুটা গোপন শত্রুতার জায়গা থেকে কিছু সমস্যা আসতে পারে, সেগুলো সাময়িক কিছু সমস্যা, কিন্তু সেগুলো বিশাল কিছু সমস্যা নয়। তবে সব থেকে বড় প্রবলেম হচ্ছে রাহু ফোর্থ হাউসে থাকার জন্য যাদের বার্থ চার্টে রাহু অত্যন্ত নেগেটিভ, তাদের পরিবার রিলেটেড ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হতে হবে। আপনাদের সম্পত্তি ক্রয় বিক্রয় করার দিক থেকে, পারিবারিক শান্তির দিক থেকে এখানে কিন্তু কোনো চেঞ্জ হলো না, কেননা রাহু অলরেডি ফোর্থ হাউসে রয়েছে। এখানে এই জায়গার অবস্থানটা কিন্তু একদম এক্স্যাক্ট সেম রয়েছে। অন্যদিক থেকে আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি অষ্টমভাবে অবস্থান করছে, যেই বৃহস্পতি কিন্তু আপনাদের দ্বিতীয় পতি এবং আপনাদের ক্ষেত্রে পঞ্চম পতি, দুটো ভাবের অধিপতি। তো দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি হয়ে অষ্টম ভাবে যাওয়ার জন্য কিছুটা পেট বা স্টোম্যাক রিলেটেড প্রবলেম, যেগুলো আমি আগেই বলেছিলাম, সেই জিনিসটা থাকছে। কিন্তু দ্বিতীয় পতি হয়ে যেহেতু অষ্টমে থাকছে এবং শুক্রের সঙ্গে যেহেতু যুক্ত হচ্ছে, বৃহস্পতি শুক্র যোগ এই আগস্ট মাসে কিন্তু আপনাদের অনেক কিছু অর্থ দেওয়ার চেষ্টা করবে। ফাটকা জায়গা থেকে কিছু অর্থ দেওয়া, বা আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি এবং সপ্তমপতি শুক্র যেহেতু একসঙ্গে বৃহস্পতি শুক্র যোগ তৈরি করে বসে আছে, নতুন কোনো প্রেম আসতে পারে বা প্রেম করে যারা বিয়ে করতে চাইছেন সেই বিয়ে করার দিক থেকে বা আপনার জীবনে সার্বিক প্রেমের সম্পর্কের দিক থেকে সার্বিক একটা পজিটিভ রোল প্লে কিন্তু করবে। কারণ বৃহস্পতি এবং শুক্র একসঙ্গে, যদিও এটা অষ্টম ভাব, একটা নেগেটিভ ভাব, তার সত্ত্বেও কিন্তু বৃহস্পতি শুক্র যোগ পঞ্চম পতি এবং দ্বিতীয় পতির সঙ্গে সপ্তম পতির কানেকশন, যদিও এটা অষ্টমভাবে তৈরি করেছে, কিন্তু তার সত্ত্বেও প্রেম বিবাহ বা আপনার জীবনে ব্যবসা কেন্দ্রিক অর্থ লাভ বা আপনাদের জীবনে অনেক দিক থেকে অর্থ লাভের সুযোগ সুবিধা তৈরি করে দেওয়া, পৈতৃক সম্পত্তি প্রাপ্তির দিক থেকে বৃহস্পতি এবং শুক্র যেহেতু একজন দেবগুরু অন্যজন দৈত্যগুরু, তাই দুজন গুরুদেবের সঙ্গে যখন সার্বিক একটা সংমিশ্রণ ঘটছে, তাই আপনাদের বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষের সার্বিক অর্থ, রিলেশনশিপ, আপনার জীবনের সার্বিক ঝামেলা নির্মূল করা, উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি, ফাটকা জায়গা থেকে অর্থ প্রাপ্তি, এই জায়গাগুলো কিন্তু বৃহস্পতি এবং শুক্র যোগ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। কিন্তু যদিও বৃহস্পতি অষ্টমভাবে থাকার জন্য কিছুটা পেটের সমস্যা, কিছুটা বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের সমস্যা, পড়াশোনার ক্ষেত্রে কিছুটা অমনোযোগী ভাব, এগুলো কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে কিছুটা ফিল করতে হচ্ছে অষ্টমভাবে বৃহস্পতি অবস্থান করার জন্য। যদিও কিন্তু বৃহস্পতি অষ্টমভাবে থাকলে আপনাদের জীবনে কিছুটা পরিবর্তনশীলতার ব্যাপার কিন্তু তৈরি করে। আপনাদের জীবনে এমন হয়তো কিছু সমস্যা হয়তো এই মুহূর্তে ক্রিয়েট করছে, কিন্তু তার সত্ত্বেও জীবনের সার্বিক পরিবর্তনের দিক থেকে বৃহস্পতি কিন্তু আপনাদের সার্বিকভাবে একটা সহযোগিতা করবে। বৃহস্পতি এখানে অষ্টমভাবে থেকে কিন্তু এবং সপ্তম পতির সঙ্গে পঞ্চম পতির কানেকশন, প্রেম বিবাহ যোগ, যাদের অলরেডি প্রেমের সম্পর্কে ডিস্টারবেন্স রয়েছে সেই জায়গাটা কিন্তু অনেকটা মেটানোর চেষ্টা করবে। কিন্তু কথা হলো, সব থেকে বড় নেগেটিভ যে জায়গাটা এই মুহূর্তে চলছে সেটা হচ্ছে শনি আমাদের পঞ্চম ভাবে রয়েছে এবং বক্রী অবস্থায় অবস্থান করছে। যে কোনো গ্রহ যখন রেট্রোগ্রেড, বিশেষ করে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি যেহেতু চতুর্থপতি এবং তৃতীয় পতি দুটো ভাবকে কন্ট্রোল করে, যদিও কানেকশন কমিউনিকেশনের দিক থেকে বা রাহুর নেগেটিভ প্রভাবটাকে অনেকটা কমানোর দিক থেকে হেল্প করবে, কিন্তু শনি হাজার হোক একটা নৈসর্গিক অশুভ গ্রহ এবং সেই সঙ্গে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি খুব একটা শুভ হয় না। তো সেই শনি যেহেতু এখানে রেট্রোগ্রেড হয়ে অবস্থান করছে, তাই আপনাকে প্রেম ভালোবাসার ক্ষেত্রে আপনাকে দায়িত্বশীল হতে হবে। সন্তানের ব্যাপারে যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা আমার ভিডিও দেখছেন, সন্তানের সার্বিক দিকে আপনাকে দায়িত্বশীল হতে হবে। প্রেমের ব্যাপারে, সন্তানের ব্যাপারে, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে আপনাকে কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে কাজটা করতে হবে। এবং ক্রিয়েটিভিটির জায়গায় যেখানে আপনার নিজস্ব সার্বিক একটা বুদ্ধির প্রয়োজন হয়, সেই জায়গাটা কিন্তু নিজের বুদ্ধিকে কিন্তু সঠিক কাজে লাগাতে হবে। যদি মনে করেন যে সহজে হয়ে যাবে তা কিন্তু হবে না, কারণ শনি এক্ষেত্রে বক্রি হয়ে থাকার জন্য আপনাদের মধ্যে একটা অধৈর্য ভাবকে আরো বাড়িয়ে দিচ্ছে। এবং সেই সঙ্গে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু মঙ্গল হচ্ছে লগ্নপতি বা রাশিপতি, সে 11th house দিয়ে পাস করছে, এখন 11th house দিয়ে পাস করছে, থাকবে হচ্ছে 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত, এই সময়কালে পর্যন্ত কিন্তু এখানে মঙ্গল অবস্থান করবে। মঙ্গল 11th হাউসে থাকা, লগ্নপতি বা রাশিপতি 11th হাউসে পাশ করা মানে জীবনে কিছু প্রাপ্তিযোগের সম্ভাবনা, প্রেম, সম্পর্ক, সম্পত্তি, অর্থ, এগুলো দিক থেকে অনেকটা হেল্প করার চেষ্টা করে, বা কর্ম, ঠিক আছে। কেননা আপনারা জানেন যে তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ এই সমস্ত ভাবগুলো কর্মর সঙ্গে রিলেটেড। তাই এখানে একাদশ ভাবে মঙ্গল কিন্তু কর্মের সার্বিক উন্নতি করা বা জীবনে কিছু প্রাপ্তির সুযোগ তৈরি করে দেয়। কিন্তু দুঃখের বিষয়, ঠিক মঙ্গলের অপোজিটে বক্রী শনি অবস্থান করছে, অর্থাৎ পঞ্চম ভাব থেকে বক্রী শনি ঠিক মঙ্গলের উপর তাকিয়ে রয়েছে। আমি এই নিয়ে অলরেডি ভিডিও করেছিলাম, আপনারা অনেকে বলছেন দাদা এই নেগেটিভ জায়গাটা কেন বলছেন আপনি, কিন্তু ব্যাপারটাকে বলতে হবে। মেন কারণ হচ্ছে শনি মঙ্গল যোগ, শনি মঙ্গলকে দেখছে, মঙ্গল শনিকে দেখছে। যদিও মঙ্গল শনিকে দেখলে মঙ্গলের দৃষ্টি শনির উপর খুব একটা ক্ষতি করে না, কিন্তু যেহেতু বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গল অত্যন্ত ইম্পর্টেন্ট প্ল্যানেট, তো সেক্ষেত্রে কিন্তু এখানে শনির এই পাওয়ার মঙ্গলের উপর পড়ার জন্য সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে একটু খিটখিটে মেন্টালিটি, রেগে যাওয়া, মাথা গরম করা, সবকিছুর মধ্যে একটা তিতিবিরক্ত ভাব, বিশেষ করে আপনাদের যাদের সুগার প্রেশারের সমস্যা রয়েছে সেই সমস্যা বাড়তে পারে, শরীর টরীর খারাপ হয়ে যাওয়া, রেগে যাওয়া, একটু ঘুমের ডিস্টার্ব হওয়া, সবসময় বেশি অস্থির হয়ে যাওয়ার একটা ব্যাপার। তবে যেহেতু পঞ্চমপতি এবং সপ্তমপতি বৃহস্পতি এবং শুক্র দুজনেই অষ্টমে রয়েছে, তাই প্রেম বা সম্পর্কের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। এবং পঞ্চম ভাবে যেহেতু বক্রী শনি রয়েছে, তাই আপনারা যারা অলরেডি প্রেম করছেন এই সময় কোনো রকম ইলিগাল ভাবে ফিজিক্যাল সম্পর্কের দিকে যাবেন না, নিজের সম্পর্কের পবিত্রতা বজায় রাখুন, পিউরিটি বজায় রাখুন। যারা অলরেডি বিবাহিত রয়েছে নিজের লাইফ পার্টনারের সুবিধা অসুবিধা জায়গাটা বুঝুন। শুধুমাত্র একটা প্রকৃত রিলেশন মানে এমন নয় যে সবসময় ফিজিক্যাল ব্যাপারটাকে খুব বেশি প্রায়োরিটি দিতে হবে। এখন কিন্তু আপনার যে কোনো সম্পর্ক বা রোমান্টিকতা বা কর্ম, সেই জায়গাতে যেহেতু শনি অবস্থান করছে, আপনার নিজের কাজের জায়গায় আপনি কতটা প্রমিনেন্ট, সেটা সম্পর্কের জায়গায় হতে পারে, সেই জায়গাটা আপনি কতটা প্রমিনেন্ট, কতটা আপনি দায়িত্ব পালন করছেন, সেই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ শনি কিন্তু পঞ্চম ভাবে থেকে কিন্তু আপনি জীবনে যে সেগমেন্টে দাঁড়িয়ে রয়েছেন, যদি আপনি স্টুডেন্ট হন, যদি পড়াশোনা করেন তাহলে পড়াশোনা ভালো করে করতে হবে, প্রেম করলে প্রেমের জায়গায় লাইফ পার্টনারকে তার সুবিধা অসুবিধা জায়গাটা বুঝতে হবে, তাকে প্রাধান্য দিতে হবে, কোনোভাবে তাকে মাথা গরম করে দুমদাম বলে দেবেন না, একটু মাথা ঠান্ডা রাখুন। কেননা শনি মঙ্গল যোগ সবসময় আপনাদের মধ্যে একটা রাগ অস্থিরতা তৈরি করবে এবং মঙ্গল এই সময় অত্যন্ত ডিস্টার্ব হয়ে থাকার জন্য আপনাদের কিন্তু কিছুটা শরীর টরীর খারাপ হতে পারে। বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে বিভিন্ন কথা বলা হলেও আমি বলছি, মঙ্গল যেহেতু আপনাদের লগ্নপতি বা রাশিপতি, সে যেহেতু শনির দ্বারা পীড়িত হয়ে যাচ্ছে, তাই অবশ্যই কিন্তু কিছুটা শরীর টরীর খারাপ করার একটা প্রবণতা ক্রিয়েট করবে। সবসময় একটা শরীর টরীর খারাপ হয়ে যাওয়া, রেগে যাওয়া, অস্থির হয়ে যাওয়া, ইমপেশেন্ট হয়ে যাওয়া। যদিও একটা কথা মনে রাখতে হবে, যেহেতু এখানে চতুর্থপতি এবং তৃতীয় পতির সঙ্গে লগ্নপতির কানেকশন, তৃতীয় মানে কি একটা কানেকশন। যদিও শনি মঙ্গল যোগটা খুব একটা ভালো নয়, শনি মঙ্গল যোগ আমাদের জীবনের রক্তপাত, অ্যাক্সিডেন্ট এর প্রবণতা ক্রিয়েট করে এবং আপনাদের মধ্যে সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে একটু সাবধান হতে হবে, নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, ঘুমের ব্যাপারে, এগুলো একটু দেখতে হবে। কিন্তু যেহেতু শনি হচ্ছে তৃতীয় পতি এবং আপনাদের ক্ষেত্রে এই শনি হচ্ছে যেহেতু চতুর্থপতি, তাই চতুর্থপতি এবং তৃতীয়পতির সঙ্গে লগ্নপতির কানেকশন মানে হচ্ছে, এবং সেটা যেহেতু 11 এবং পঞ্চমে, ঠিক আছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক দিক থেকে আপনি যদি চেষ্টা করেন, লড়াই করেন, পরিশ্রম করেন, অনেক কানেকশন বা কমিউনিকেশন তৈরি করবে। কারণ তৃতীয় এবং চতুর্থ ভাবটা অনেকটা অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে লগ্নপতির দ্বারা, সেক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতির প্রভাবিত হওয়ার জন্য কিন্তু অনেকটা কানেকশন বৃদ্ধি পাবে। আপনার পারিবারিক অনেকটা ডিস্টারবেন্স অনেকটা স্থিমিত করার চেষ্টা করবে। যেহেতু বক্রী শনি শাস্ত্র মতে বলা হয় যে তার পিছনের ঘরকে খুব বেশি প্রভাবিত করে, কেননা একটু পিছিয়ে পড়েছে, রেট্রো ঘরে চলে আসছে, ঠিক আছে, তো পিছিয়ে পড়ার ব্যাপারটার জন্য কিন্তু সেক্ষেত্রে কিছুটা রাহুর যে নেগেটিভ প্রবলেম বা আপনাদের পরিবার রিলেটেড যে ডিস্টারবেন্সের জায়গাটা, সেই জায়গাটা রাহুর দ্বারা যেটা তৈরি করছিল সেই জায়গাটা কিন্তু শনি অনেকটা কমিয়ে দেবে, নিজের ঘরকে কিছুটা প্রভাবিত করছে, চতুর্থ ভাবকে কিছুটা প্রভাবিত করছে। এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি। অন্যদিক থেকে আপনাদের যদি এখন ভাগ্য কেমন যাবে যদি আমি বলি, তাহলে আপনারা বুঝতে পারছেন রিলেশনের জায়গাটা বললাম, অর্থের জায়গাটা বললাম, প্রেমের জায়গাটা বললাম, এবারে আমি বলি ভাগ্যের জায়গা। দেখুন ভাগ্যস্থানে আপনাদের অলরেডি কিন্তু রবি অবস্থান করছে। এই রবি এবং বুধ একসঙ্গে বুধাদিত্য যোগ তৈরি করে ভাগ্যস্থানে রবি বুধ বুধাদিত্য যোগ তৈরি করে অবস্থান করছে। এই জায়গাটা অর্থাৎ ভাগ্যস্থানে রবি বুধ বুধাদিত্য যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ আপনাদের ভাগ্যকে অনেকটা আপগ্রেড করার চেষ্টা করছে, মান সম্মান আপনাদের জীবনে প্রতিপত্তি এগুলোকে প্রদান করে রবি এবং বুধ একসঙ্গে কিন্তু, যেহেতু বুধ আপনাদের ক্ষেত্রে অষ্টমপতি এবং একাদশপতি, আপনার কিন্তু অর্থ প্রাপ্তি বা জীবনের সার্বিক উন্নতি, অনেক মানুষের কাছে একটা গ্রহণযোগ্যতা বা মান সম্মানের জায়গাটা কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে। যেহেতু রবি কিন্তু এক্ষেত্রে অলরেডি নবমভাবে অবস্থান করছে, তাই ভাগ্যের জায়গাটা রবি কিন্তু অনেকটা তুলে ধরার চেষ্টা করবে, কেননা রবিকে ভাগ্যভাবের কারক বলা হয় এবং আপনাদের ক্ষেত্রে রবি কিন্তু দশমপতি, সেই দশমপতি রবি এখানে নবমভাবে অবস্থান করে আপনার ভাগ্যের একটা সার্বিক সহযোগিতা দেবে। যদিও কিন্তু আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি পঞ্চমপতি এগুলো দুস্থানে রয়েছে, সপ্তমপতি শুক্র বা পঞ্চমপতি বৃহস্পতি বা মঙ্গল পীড়িত হয়ে রয়েছে, কিন্তু তার সত্ত্বেও যেহেতু দশমপতি সূর্যের অবস্থানটা ভালো, সেক্ষেত্রে আপনাদের কিন্তু শরীরকে একটু মানে ইমিউনিটি পাওয়ারকে বাড়াবে। হয়তো শরীর টরীর কিছুটা খারাপ হবে, কিন্তু সেটাকে অনেকটা আপনাকে কাটিয়ে দিতে সাহায্য করবে, বা আপনাদের মধ্যে একটা পরাক্রমতা ব্যাপার, মান সম্মান প্রাপ্তি বা পিতার দিক থেকে হেল্প বা কোনো উচ্চ পদস্থ কোনো কর্মচারীর দ্বারা হেল্প, যারা সরকারি চাকরির চেষ্টা করছেন বা যারা সরকারি চাকরিতে পরীক্ষায় বসার জন্য যারা পড়াশোনা করছেন বা যারা কোনো গভর্নমেন্ট অর্গানাইজেশন যারা কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে এই সূর্যের এই অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। সূর্যদেব কিন্তু 17ই আগস্ট রাশি পরিবর্তন করে এখান থেকে দশম ভাবে সক্ষেত্রী হবে, এই ঘর থেকে গিয়ে দশম ভাবে সক্ষেত্রী হবে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা হবে, কেননা দশম ভাবে এটা সূর্যদেবের নিজের ঘর, ভাদ্র মাস ঢুকবে এখানটাতে, তো এই জায়গাটা কিন্তু সূর্যের নিজস্ব ঘর। তো দশম ভাবে যখনই কেতু যুক্ত হবে, যদি অপোজিটে রাহু থাকবে, কিন্তু তার সত্ত্বেও সূর্য কেতু কিন্তু আপনাদের জীবনে যারা ভালো টাইপের কোনো চাকরি টাকরি চেষ্টা করছেন বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে 17ই আগস্টের পর কর্মের দিক থেকে কিন্তু সার্বিক একটা উন্নতি বা আপনার মান সম্মান বা আপনার জীবনে পিতার দিক থেকে হেল্প, যদি পিতা থেকে থাকে পিতার দিক থেকে হেল্প, যদি পিতা না থেকে থাকে কোনো পিতার বয়সী কোনো মানুষের থেকে আপনার জীবনে কিছু হেল্প হতে পারে বা আপনার কোনো কর্মপ্রাপ্তির সুযোগ আসতে পারে, কেননা 17ই আগস্ট থেকে এক মাস টোটালি এখানে রবি কিন্তু সক্ষেত্রী থাকবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। অন্যদিক থেকে শুক্রদেব কিন্তু 21শে আগস্ট পর্যন্ত অষ্টম ভাবে রয়েছে, যদি অষ্টম ভাবে থাকলেও অষ্টম ভাবে থাকার জন্য একটু সেক্সুয়াল মেন্টালিটি বাড়তে পারে, হ্যাঁ এই ব্যাপারটা একটু কন্ট্রোল করবেন, যদিও একটু রিলেশনশিপে ভুল বোঝাবুঝি ব্যাপারটা আসতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু শুক্রদেব এই অষ্টমভাবে যতদিন থাকবে ততদিন পর্যন্ত একটু লোয়ার অর্গান সংক্রান্ত কিছু সমস্যা, একটু অস্থির হয়ে যাওয়া, টাকা পয়সার বেশি খরচ হয়ে যাওয়া, এই ধরনের কিছু সমস্যা আসতে পারে। কিন্তু সেই সমস্যাটা যখনই 21শে আগস্ট শুক্রদেব রাশি পরিবর্তন করে নবমভাবে প্রবেশ করে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভাগ্যে একটা সার্বিক উন্নতি দেবে, আপনার মধ্যে একটা ইনটিউশন ক্ষমতাকে প্রদান করবে, যাতে আপনি জীবনে অনেক কিছু কাজ করতে পারেন, সেই ধরনের ক্ষমতা কিন্তু প্রদান করবে। তাই সার্বিক আগস্ট মাসে বলতে গেলে নেগেটিভ কোন জায়গাটা থাকছে আমি একটু ক্লিয়ার কাট আপনাদের বলে দিই। সেটা হচ্ছে চতুর্থভাবে রাহুর জন্য কিছুটা পরিবার রিলেটেড সমস্যা, অষ্টমভাবে বৃহস্পতির জন্য কিছুটা পেট সংক্রান্ত সমস্যা, কিন্তু যেহেতু শনি বক্রি থাকছে তার জন্য মঙ্গলের সমস্যা, এই তিনটে জায়গা থেকে মেন সমস্যাটা হচ্ছে, ঠিক আছে। চতুর্থভাবে রাহু, অষ্টমভাবে বৃহস্পতি এবং বক্রি শনি মঙ্গলকে দেখার জন্য। আর পজিটিভ কোন জায়গাটা হলো? পজিটিভ হচ্ছে যে বৃহস্পতি শুক্র যোগ, এই জায়গাটা অত্যন্ত পজিটিভ। নবম ভাবে সূর্য বুধের বুধায়িত যোগ তৈরি করাটা, যেটা আপনার ভাগ্যের একটা সার্বিক সহযোগিতা, অর্থকেন্দ্রিক দিক থেকে মান সম্মান প্রাপ্তি, সরকারি চাকরি বা যারা চেষ্টা করছেন বা যারা কোনো ভালো চাকরি পাওয়ার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা হেল্প করবে। কেননা 17 তারিখ পর্যন্ত সূর্য এখানে থাকবে, তারপরে কিন্তু অলরেডি 17 তারিখে রাশি পরিবর্তন করে দশম ভাবে চলে যাবে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এবং শুক্রদেব কিন্তু 21শে আগস্টের পর নবম ভাবে অবস্থান করবে, এটা অত্যন্ত একটা পজিটিভ জায়গা থাকছে। শনি বক্রি হলে যদিও মঙ্গলকে ডিস্টার্ব করছে, কিন্তু শনি বক্রি থাকার জন্য চতুর্থ ভাবের ফল এবং তৃতীয় ভাবের ফল, অর্থাৎ আপনার মধ্যে পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, মুঝে কুছ করনা হ্যায়, অর্থাৎ আপনার মধ্যে একটা রণংদেহী ভাব তৈরি করবে। এবং যেহেতু সে চতুর্থ ভাবের অধিপতি, সে যেহেতু বক্রি হচ্ছে, সুতরাং আপনার যতই রাহু ফোর্থ হাউসে থাকুক, সেই পরিবার কেন্দ্রিক ডিস্টারবেন্স, কর্ম রিলেটেড যে সমস্যাটা রাহু কেতুর জন্য তৈরি হচ্ছে, সেই জায়গাটাকেও কিন্তু অনেকটা কাটিয়ে দেবে। তাই আগস্ট মাসে কিন্তু আপনাদের পারিবারিক সার্বিক সমস্যা নির্মূল করা, নতুন কোনো কর্ম পরিবর্তন, কর্মের প্রাপ্তি, কিছুটা ঘুমের ডিস্টারবেন্স হলেও কিন্তু এই ব্যাপারটা হবে। কিন্তু আপনাদের যাদের শনিমঙ্গল যোগ রয়েছে তাদের একটু গাড়ি ফাড়ি সাবধানে চালাতে হবে, বা যারা রাস্তাঘাটে চলাফেরা করেন একটু সাবধানে চলাফেরা করতে হবে, কারণ শনি মঙ্গল যোগ কিন্তু কিছুটা অ্যাক্সিডেন্ট বা রক্তপাতের প্রবণতা ক্রিয়েট করে। কোনো রকম সোশ্যাল মিডিয়ায় কোনো রকম বিতর্কিত মন্তব্য করবেন না, ভুলভাল কমেন্টস করবেন না, কোনো রকম কন্ট্রোভার্সিয়াল জায়গায় আপনারা যাবেন না। বৃশ্চিক আপনারা জীবনে কাজ করুন। অষ্টম ভাব নিয়ে আপনারা জন্মেছেন, কেননা বৃশ্চিককে রাশিচক্রের অষ্টম ভাবের সঙ্গে তুলনা করা হয়েছে, 8 লেখা থাকে, দেখবেন বৃশ্চিক রাশির ঘরটাকে 8 লেখা হয়। তো 8 মানে হচ্ছে পরিবর্তনশীলতা। তো এই 8 মানে হচ্ছে যত রকমের পরিবর্তনশীলতাকে ইন্ডিকেট করে, অর্থাৎ আপনার জীবনে অনেক এই লগ্ন বা রাশিটাই 8 নাম্বার ঘর থেকে স্টার্ট হচ্ছে, ঠিক আছে। 8 মানে হচ্ছে এখানে বৃশ্চিক রাশির ঘর হচ্ছে 8 নাম্বার ঘর, মানে কালপুরুষের। তো সেক্ষেত্রে আপনাদের জীবনে অনেক পরিবর্তনশীলতা নিয়ে কিন্তু আপনাকে জীবনে অনেক চলতে হবে। সুতরাং এই অস্থিরতার মধ্যে না গিয়ে আপনারা নিজের কর্ম করে যান, কারণ কর্মই ধর্ম। কোনো রকম এক্সপেকটেশন ছাড়া যখন কোনো কিছু আপনারা কাজ করবেন, ডেফিনেটলি ভাবে কিন্তু অনেকটা আপনারা উপকার পাবেন। তবে একটা কথা বলে যাই, যেহেতু শনি মঙ্গল যোগ থাকছে, প্রতি মঙ্গলবারগুলো একটু সাবধান হবেন। আমি আগের ভিডিওতে অলরেডি বলেছি, মঙ্গলবার 3বার করে হনুমান চালিসা পাঠ করা, মঙ্গলদেবের যে মন্ত্র পাঠ করা, এগুলো করবেন। এবং যেহেতু ফোর্থ হাউসে রাহু রয়েছে, পারলে রাহুর যে মন্ত্র পাঠ, আমি রাহু নিয়ে অলরেডি শর্টসে ভিডিও করব, আমার ব্যস্ততার জন্য আমি হয়তো শর্টসে ভিডিও করতে পারছি না। তো যাই হোক, রাহুর যে মন্ত্রটা আমি বারে বারে আপনাদের বলি, সেটা রাহু অবশ্যই করবেন, যে ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহং পরমাম মম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন। এবং শনিবার ডেফিনেটলি নিরামিষ খাবেন, শনি মন্দিরে পুজো দেবেন, কারণ শনি মঙ্গলের এই যুক্ত হওয়ার জন্য কিন্তু একটু বিতর্ক, ইরিটেশন, অ্যাক্সিডেন্ট, রক্তপাত, শরীর, এই ব্যাপারে একটু সাবধানতা কিন্তু আপনাদের অবলম্বন করতে হবে। কোন সময়টা? যত সময় কিন্তু মঙ্গল এই ঘরে থাকছে। অ্যাকচুয়ালি মঙ্গলের বছর, তাই এই সময়টা কিন্তু মঙ্গলের উপর অনেকটা ডিপেন্ড করে আছে আপনি কতটা ভালো রয়েছেন। সেই মঙ্গল কিন্তু আবার বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গল লগ্নপতি বা রাশিপতি, সেক্ষেত্রে মঙ্গল দুটো দিক থেকেই একটা পজিটিভ রোল প্লে করে। তো সেই মঙ্গল যেহেতু ডিস্টার্ব থাকছে, অবভিয়াসলি ভাবে কিছুটা ডিস্টার্ব থাকছে। যদিও কিন্তু মঙ্গল এই 27শে অক্টোবর থেকে মোটামুটি 7ই ডিসেম্বর পর্যন্ত লগ্ন দিয়ে পাশ করবে, তখন কিন্তু আপনাদের জীবনে সার্বিক একটা, যেহেতু মঙ্গলের বছর, যেহেতু আপনাদের লগ্নপতি বা রাশিপতির বছর, সেই সময় কিন্তু কোনো কর্মপ্রাপ্তি, জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করা, কিছু প্রাপ্তি দিয়ে দেওয়া বা কিছু আপনারা প্রাপ্তি আপনাদের কিন্তু সেই সময় কিন্তু ঘটিয়ে দেবে। যদিও কিন্তু মঙ্গল এই মুহূর্তে শনি দ্বারা পীড়িত থাকার জন্য কিছুটা ডিস্টারবেন্স থাকছে। যদিও শনি মঙ্গল যোগ নেগেটিভ হলেও কিন্তু তৃতীয় পতি বা তৃতীয় পতি বা চতুর্থ পতির সঙ্গে লগ্নপতির কানেকশন কিন্তু অনেক একটা প্রতিযোগিতায় জয়লাভ করা বা জীবনে অনেক উন্নতি করতে কিন্তু সাহায্য আমাদের করছে। তো এই হলো ওভারঅল ব্যাপার। আর একটা ব্যাপার বলবো, চতুর্থভাবে রাহু এবং 10th হাউসে কেতু থাকার জন্য বাড়িতে একটু সত্যনারায়ণ পুজো দেওয়ার চেষ্টা করুন। যদি কোনো রকম ডিস্টারবেন্সের মধ্যে পড়েন, কোনোভাবে ডিপ্রেস না হয়ে সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের গাইডলাইন নেবেন এবং আপনারা একটু মন্ত্রপাঠ পুজো পাঠ করুন। সবসময় যে লাখ লাখ টাকা স্টোন পড়তে হবে, কারণ সবার পক্ষে সম্ভব হয় না, বা আপনারা এই ব্রেসলেট পড়তে পারেন। আমি ব্রেসলেট নিয়েও পরবর্তীকালে ভিডিও করব, বিভিন্ন রাশির কোন ধরনের ব্রেসলেট পরলে একটু ভালো কাজ হবে।
তো এগুলো করতে পারেন। সবসময় যে স্টোন পড়তে হবে তা না, তবে হনুমান চল্লিশা আপনারা ডেফিনেটলি পাঠ করবেন। মঙ্গলবারগুলো একটু সাবধান হবেন। ভয় দেখানো আমার উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য হচ্ছে যাতে প্রকৃত আপনারা ভালো থাকতে পারেন, সুখে থাকতে পারেন, ঠিক আছে? কারণ আমার কমেন্টসে কে কি বললেন আমার বড় কথা না, আমার বড় কথা হচ্ছে প্রকৃত আপনারা যেই জিনিসটাকে দেখলেন সেইটা যেন আপনাদের বোধগম্যতার মধ্যে আসে এবং ইম্পেশেন্ট না হয়ে গিয়ে, অস্থির না হয়ে গিয়ে সেই সমস্যার মুখোমুখি হয় এবং সমস্যা থেকে কাটিয়ে আসা, কাটিয়ে বেরিয়ে জীবনে উন্নতির পথকে প্রশস্ত করা, এই হচ্ছে আমার সার্বিক উদ্দেশ্য। আমার এই সার্বিক ওভারঅল যে ব্যাপারগুলো আমি বললাম সেটা আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমি কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.